বাংলাদেশের সবচেয়ে গরিব মানুষদের প্রায় সাতাইশ শতাংশ বাস করে হচ্ছে বরিশালে ভাগে আজ থেকে বিশ বছর আগে যেটা আমরা জানতাম তো রংপুর বিভাগ নাকি মঙ্গা পীড়িত রংপুর বিভাগ নাকি দুর্ভিক্ষ পীড়িত রংপুর বিভাগের আগে মানুষ না খেয়ে টুর্ভিক্ষ অঞ্চলের মতো করে জীবনযাপন করে কিন্তু আজকের পরিসংখ্যান বলছে বাংলাদেশ স্বরাষ্ট্রের সেই মঙ্গ কবলিতে রংপুরে পরিণত হয়েছে দেশের এক সময়কার সুজনা সাপেলা শস্য সামরা ধান নদী থানের পরিশাল এটা খুব দুঃখজনক বাংলাদেশ রাষ্ট্রের যে উন্নয়নের গল্প আমরা গত ষোলো বছর ধরে আমলে শুনেছি এই রাষ্ট্র নাকি সিঙ্গাপুর হয়ে গেছে এই রাষ্ট্র নাকি কানাডা এবং মালয়েশিয়ার মতো হয়ে গেছে এই রাষ্ট্র নাকি সুইজারল্যান্ডের মতো উন্নত হয়ে গেছে তাহলে ঠিক একই সময়ে এই উন্নয়নের যে পরিসংখ্যান করার রিপোর্ট যা প্রতিবাদের আমলে করা হয়েছিল তাহলে আমার রাষ্ট্রের বিভাগ কেন উগান্ডার মতো হাইটির মতো হেমনের মতো দরিদ্র অঞ্চলে পরিণত হয়ে গেছে এইটা তো ডেভেলপমেন্টের যে নারেটিভ উন্নয়নের যে গল্প দেখা বলে আমরা শুনেছি গত ষোলো সতেরো বছরের এই হাতিদার ফাঁসিবাদে আমলে তার সেই গল্পের সাথে মিলছে না আমরা বারবার বোঝার চেষ্টা করেছি এবং একই সাথে বলছি এটা ন্যায্যতার প্রশ্ন এটা জাতীয় রাজনীতিতে কোনো বিভাগীয় রাজনীতির প্রশ্ন না এটা হচ্ছে বাংলাদেশের ঠিক অন্যান্য বিভাগের সাথে ভিত্তি ভিত্তিতে ইনসাফের ভিত্তিতে সেই ডেভেলপমেন্ট ওয়ার্ক হচ্ছে প্রত্যেকটা বিভাগ এবং তার অঞ্চলের মানুষকে ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে কিভাবে দরিদ্র সীমা থেকে উঠিয়ে নিয়ে আসা যায় কিভাবে নাগরিক আকারে বাংলাদেশ রাষ্ট্রের কোটি কোটি মানুষকে তার জীবনকে আরামদায়ক করা যায় এটাই হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রের বাংলাদেশ গণ অভ্যুত্থানের কথা অন্তর্বর্তীকালীন সরকার মনে করিয়ে দিচ্ছি জন অভ্যুত্থানের দুই হাজার চব্বিশকে মনে পারেন না আপনাদেরকে চোদ্দশো শহীদের রক্তের কথা মনে করিয়ে দিচ্ছি আপনাদেরকে চব্বিশ হাজার প্রতিবন্ধী মুক্তিযুদ্ধের কথা মনে করিয়ে দিচ্ছি আপনাদেরকে গণাভ্যন্তরে ছয়শো চোখ হারিয়ে দেওয়া বিপ্লবীদের কথা মনে করিয়ে দিচ্ছি তাদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা ক্ষমতা এসছেন ভুলে যাবেন না বাংলাদেশের প্রত্যেকটা শহীদের রক্তের দাম একই রকম সে পরিষদের শহীদ হোক চট্টগ্রামে হোক আর ঢাকায় হোক আমরা জেনেছি পরিসংদ বিভাগের সাঁইত্রিশের ওপরে শহীদ হয়েছে গত চত্বিশের গণে ভুটানে যারা বিভিন্ন জেলায় ঢাকা সহ চট্টগ্রাম সহ আন্দোলন করার অবস্থায় শহীদ হয়েছে আমি নিজেও বানুগঞ্জ এবং মোবাদিতে তিনজন শহীদের কবর জয়ারত করেছি এবং খুবই দুঃখমূলক ভাবে দেখেছি যে শুনতেবর্তীকালীন সরকার এবং প্রশাসন লাশ স্থাপন করবার সময় যেই সকল প্রতিশ্রুতিটি আসছিল যে কাঁচা রাস্তাটা পাকা করে দেবে লাশটাকে কবরটাকে একটু বাধাই করে দেবে নাম ফলকটা করে দেবে কত উদাসীন এই রাষ্ট্র বিশেষ শহীদের প্রতি নাম ফলকে নামটা পর্যন্ত ভুল লেখেছে সেই কলেজের ছাত্র সে চট্টগ্রাম কলেজে সেই চট্টগ্রামের কলেজের নামের পালনটা পর্যন্ত ভুল লেগেছে অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি চব্বিশের গণভুটানের প্রত্যেকটা শহীদ হচ্ছে বাংলাদেশ দুই দিন নির্মাণের ফাউন্ডেশন এই পিগারের রাজনীতি হচ্ছে দরদারদের রাজনীতি প্রত্যেকটা শহীদ এবং শহীদ পরিবারকে আপনারা কিভাবে ঠিক করছেন তাদের জীবন এবং মৃত্যুকে আপনারা কিভাবে দেখভাল করছেন এটার মধ্য দিয়ে আপনাদের আন্তরিকতাকে বাংলাদেশের মানুষের কাছে প্রস্তাবিত হতে দেবেন না তাই বাদে করে দিয়ে আসছিলেন খালের উপরে ভাঙা চারটাকে পাকা করে দিয়ে আসবেন পাশের চার পারিয়ে গেছে আমি যে এইটা ওয়াদা ছিল না গত এক মাসে আপনারা একটা পাশের চারকে পাকা করে দিতে পারেন নাই আধা কিলোমিটার একটা কাঁচা রাস্তা পাকা করে দিতে পারেন নাই শহীদের বাড়িতে মোটর সাইকেল নিয়ে পর্যন্ত ছাড়া যায় না পরিবারের ঠিক ফালতে দূরের কথা তা অন্তর্বর্তীকালীন সরকারকে আবারও বলছি শুধু বিভাগের উন্নয়নের বিষয় না চব্বিশের ঘন স্পিরিট হচ্ছে বাংলাদেশ দুই যে নতুন করে তার এবং জনতার রাজনীতি থেকে নিয়ে আসা যদি এটা করতে আপনারা ব্যক্ত হন উত্তরপ্রদেশের আপনারা তার বাধ্য থাকবেন এবং আমরাও ধর্ম রাত্মাইকে স্মরণ করিয়ে দিব যে রক্তের উপরে সেই সাহায্যতার উপরে ভিত্তি করে বাংলাদেশ রাষ্ট্রে আপনারা দু হাজার চব্বিশে দায়িত্ব নিয়েছিলেন সেটা করতে আপনারা ব্যক্ত হয়েছেন শুধু সব বছরের প্রতিবাদে অমনকে আমরা শুধু সমালোচনা করবো না তাই অদারদের রাজনীতি হচ্ছে আপনাদের ভালো কাজের প্রশংসা যেমন করবো সমর্থন যেমন করবো আপনাদের পক্ষতার সমালোচনা আমরা করবো এটাই হচ্ছে নতুন বাংলাদেশে গণতান্ত্রিক মূল্যবোধের রাজনীতি Terima kasih pak আপনারা জেনেছেন বৈশাল বিভাগের দরিদ্রতার দুরবস্থার কথা এবং আমরা ওখানকার যে স্টেক হোল্ডার আছি তাদের সাথে কথা বলে জেনেছি কোন কোন বিষয়গুলোকে যদি কাজে লাগানো যায় কোন কোন ডেভেলপমেন্ট প্রজেক্টগুলোকে হাতে নিতে পারলে বাংলাদেশ রাষ্ট্রে এই দরিদ্রতম বিভাগ আবার ঘুরে দাঁড়াবে তার ভিতরে অন্যতম হচ্ছে লগ্কা সেতুর পরে ভাঙা থেকে কুয়াকাটা পর্যন্ত রাস্তাটা খুব সরু এবং গত দুই থেকে তিন বছরে শত শত বাংলা বাংলাদেশের নাগরিক যারা পর্যটক ঘুরতে গিয়েছেন অথবা যারা দক্ষিণাঞ্চলে থাকেন তারা আহত হয়েছেন প্রতিবন্ধী হয়েছেন এবং কেউ কেউ জীবন পর্যন্ত তার হারিয়ে গেছে তাকে নিঃস্ব হয়ে পড়ে গেছে অথব সেই বাস্তবতায় আমরা দাবি করছি সরকারের যোগাযোগ মন্ত্রণালয়ে দায়িত্ব যে উপদেষ্টা আছেন ইমিডিয়েটলি তিনশো ছয় লাইন করে অথবা আট লাইন করে যেই সড়কের মহাপরিকল্পনা ছিল পদ্মা সেতুর সাথে সেটাকে আবার রিএস্টেক করতে হবে প্রয়োজনে আপনারা খরচকে রিভাইজ করেন যদি মনে করে থাকেন এখানে লুটপাট হয়েছে অতিরিক্ত টাকা খরচ করে বাংলাদেশের ব্যবসার রাজনীতি উন্নয়নের রাজনীতি করা হয়েছে আপনারা সেটাকে রিভাইজ করে খরচ স্ল্যাশ করেন স্ল্যাশ করে এই বাজেটে এটাকে বরাদ্দ দিয়ে নতুন করে কাজ ইমিডিয়েটলি শুরু করতে হবে আগামী জুন জুলাইয়ের মধ্যে আমরা দেখেছি বরিশাল শহর থেকে দাদুগঞ্জ এবং মুনাদি হিজলা মেহেন্দিগঞ্জের জনগোষ্ঠীকে ডিসকানেক্ট করে ফেলেছে একটা নদী আরিয়ালখা এবং সুগন্ধা নদী সেখানে উপজেলার অধিকাংশ মানুষ নদী তার হয়ে জলার দিয়ে রুগী নিয়ে যেতে পারে না সেখানে একটু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স করেছে পরিত্যক্ত অবস্থায় ওই ইউনিয়নের অর্ধেক মানুষও এই এলাকার ওই চরের ভিতরের হাসপাতালে অ্যাকসেপ্ট করতে পারে না বাংলাদেশে কোভেলপ নেন্টার নামে গত দশকের বার দশক ধরে যে লুটপাট হয়েছে বরিশালের সেই পাহাড়চরের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হচ্ছে একটা ক্লাসিক্যাল এক্সাম্পল এটার প্রমাণ হয়েছে যে উন্নয়নের যে ন্যায্যতা থাকা দরকার ছিল পুরো দেশ জুড়ে যেই সমতা হওয়া দরকার ছিল সেখানে আপনারা দেখেছেন ভোলায় বাংলাদেশের অন্যতম বৃহৎ তিনটা গ্যাস কেন্দ্র আবিষ্কৃত হয়েছে কিন্তু বরিশালভাবে বাসির দাবি হচ্ছে এই গ্যাসের কোনো ন্যায্য বিশ্বাস বরিশাল বিভাগের মানুষ পাচ্ছে না তারা বারবার দাবি করেছে এটা ন্যূনতম একটা ফ্যাকশন পার্সেন্টেজ হয়েছে বিভাগের উন্নয়নের জন্য রাখতে হবে আপনারা জানেন বাংলাদেশের সমুদ্র সীমা বিজয়ের যে নাটক থেকে বঙ্গোপসাগরে গ্যাসের ব্লক তৈরি করা হয়েছে কিন্তু সেটা যথেষ্ট আমাদের যে প্রতিষ্ঠান আছে তাকে খনন করবার অনুমতি দেওয়া হচ্ছে না কিন্তু পাশ থেকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর থেকে ভারত এবং মিয়ানমারের এসে গ্যাস এবং তেল উত্তোলন করে নিয়ে যাচ্ছে তাহলে আপনি কি বিজয় করলেন সেই বিজয়ের পতাকা মেলাটা আপনি ভারতকে আর মিয়ানমারকে সপে দিয়েছেন এটা তো ডেভেলপমেন্টের সাথে যায় না তো আমরা অনুবিধি বিলম্বে দাবি করছি যে এই যে ছেচল্লিশটা গ্যাসের ব্লক বঙ্গোপসাগরে আছে সেখান থেকে ইমিডিয়েটলি তাদেরকে দায়িত্ব দিয়ে এক্সপ্লোরেশনের ব্যবস্থা করতে হবে বাংলাদেশের অন্যতম প্রাচিডিন জায়গা হচ্ছে কুয়াকাটা আপনারা জানেন কুয়াকাটা হচ্ছে দুইটা সিবিচের একটা যেখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্তিটা দেখা যায় কিন্তু সেখানে যাওয়ার মতো ইনফ্রাস্ট্রাকচার দরকার রাস্তাঘাট দরকার সেটা নয় আমরা দাবি করছি ঢাকা থেকে শুরু করে প্রত্যেকটা কানেক্টিং জেলার সাথে সেই অবকাঠামো ডেভেলপ করে দরকার কুয়াকাটাকে একটা পর্যটন হবে পরিণত করবার জন্য সেটা করতে হবে একটা ডোমেস্টিক এয়ারপোর্ট করা কুয়া খুবই জরুরি হয়ে গেছে একটা ছোট্ট এয়ারপোর্ট করলে পাঁচ হাজারের মতোই কুয়াগাটা বাংলাদেশের আর একটা অর্থনীতিকে সাপোর্ট দেওয়ার মতো একটা পেজ তৈরি হবে বঙ্গোপসাগরকে ফিরে বাংলাদেশের পর্যটন শিল্প এবং মৎস্য শিল্পকে ডেভেলপ করার সুযোগ আছে সেটা করা হচ্ছে না বরশাল বিভাগে আমরা গিয়ে দেখলাম যেটা রংপুর বিভাগে আমরা দেখেছি বাংলাদেশে এক লক্ষ টাকা কৃষি ঋণ নিয়েছে এমন লক্ষ লক্ষ কৃষককে বকেয়া ঋণ দিতে না কারণে মামলা দিয়ে ব্যবস্থা করা হচ্ছে ছেলে নেওয়া হচ্ছে পরে সালনকে তো জেলে নিতে পারেন নাই বাংলাদেশের পরবরণ লোকজন পুজোপতিদেরকে তো জেলে নিতে পারেন নাই বাংলাদেশের গরিব কৃষককে এক লক্ষ টাকা ঋণ না দেওয়ার কারণে জেনে নিয়ে কি প্রমাণ করছেন বাংলাদেশে আইনের শাসন তৈরি হয়েছে গরিবের সাথে আইন দেখান গরিবের সাথে নত্যতা দেখাতে হবে গরিবের কৃষকের কৃষি ঋণ মঞ্জু করতে হবে না আমি বাংলাদেশ পরিসর থেকে শুরু করো যারা বাংলাদেশের কৃষি কৃষকের ঋণ করতে হবে এই বাস্তবতাকে ফিরে বাংলাদেশের কৃষি অর্থনীতি

अंग तसे लागतात पिन्हा चरी উন্নত হয় অর্থনীতি প্রভাব করে অর্থনৈতিক অঞ্চলের মধ্য দিয়ে কর্মসংস্থান তৈরি করা যায় এটা বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে প্রচন্ড একটা প্রভাব ফেলবে ওরিশাল থেকে লক্ষ লক্ষ মানুষের থাকা আসা প্রমাণতা কমে যাবে এটার মধ্য দিয়ে ভাজার খালে হবে এবং এটাই হচ্ছে উন্নয়নের যে বিকেন্দ্রীকরণের কথা আমরা বারবার বলছি সিঙ্গাপুরের গল্প না বলে সিঙ্গাপুরের মতো বিকেন্দ্রীকরণের অর্থনীতি তৈরি করেন কেনাডার গল্প না বলে কানাডার মতো বিকেন্দ্রীকরণের অর্থ তৈরি করেন মালয়েশিয়ার মতো কল্পনা করে বাংলাদেশের অর্থনীতিকে বিকেন্দ্রীকরণ করেন প্রত্যেকটা জেলায় ন্যূনতম বাজেট নেওয়া উৎসব নেওয়া প্রয়োজন সংযোগ যেন করেন এইভাবে আমার বক্তব্য আজকে এখানে শেষ করছি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম